35 মিমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত আঁকো। তুমি কি আঁকতে পারবে 35 মিমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, আমাকে একটু এঁকে দেখাও।
তাহলে একটু নাম্বার দিই, 35 মিমি।
হ্যাঁ,
তাহলে 35, এই যে 3, এই যে জায়গায় 35 মিমি। প্রথমে একটা দাগ দিয়ে নিই, এই জায়গায় এখানে লিখি 35 মিমি। এখন তাহলে আমরা কাজ করি।
আচ্ছা, 35 মিমিটা কিভাবে নিলে স্কেল থেকে আমি একটু দেখি, ভালো করে দেখে নিই তো।
এই যে এই যে দাগ থেকে এখানে বসিয়ে এই যে,
শূন্য থেকে, ও আচ্ছা, এখানে 3.5 সেন্টিমিটার, এই তো। 35 মিমিকে আমরা কি বলতে পারি?
3.5 সেন্টিমিটার।
আচ্ছা ঠিক আছে, আঁকো, thank you. হ্যাঁ ঠিক আছে, ওকে।
তাহলে এই যে এই জায়গা থেকে মাপ নিব, এই যে এই যে এভাবে মাপ নেই। হ্যাঁ, এখন আমরা কি বৃত্ত আঁকবো? এটি 35 মিমি
তাহলে এই বৃত্তটি 35 মিমি কি ব্যাসার্ধ বিশিষ্ট।
ব্যাসার্ধ বিশিষ্ট।
তাহলে নিচে একটু লিখে দাও যে বৃত্ত।